প্রেম ধীরে মুছে, যৌবনের প্রথম প্রেম কিংবা সফলতার প্রথম শেকড়, দুটোই অনেক মায়ার ভালোবাসার। এমির কান্না ভেজা চোখ আর হাত নাড়িয়ে দর্শকদের অভিবাদন জানানো যেন তাই প্রমাণ করে। কত শত সহস্র পথ পাড়ি দিয়ে গন্তব্য ছুঁতে হয়, সেটা বোধহয় এমির থেকে কেউ ভালো বলতে পারবে না। গতকাল টটেনহাম হটস্পারকে দুই শূন্য গোলে পরাজিত করেছে অ্যাস্টন ভিলা। এদিন দলের হয়ে ক্লিনশিট উপহার দিয়েছে গোলরক্ষক এমি মার্টিনেজ। এমন পারফরমেন্সের কারণে অ্যাস্টন ভিলার আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করা মোটামুটি নিশ্চিত। খেলা শেষে আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন এমি। এমন ঘটনার পরে দর্শক মহলে আলোচনার জন্ম দিয়েছে, তবে কি ভিলা পার্ক ছাড়তে যাচ্ছেন এই আর্জেন্টাইন গোলরক্ষক, নাকি মনের ভেতরে জমে থাকা বরফ গলে গেছে? একটা দ্বিতীয় সারির দলকে নিয়ে প্রিমিয়ার লিগ খেলার স্বপ্ন দেখেছিলেন মার্টিনেজ। তখন নানা ধরনের ট্রোল কিংবা সমালোচনায় পড়তে হয় তাকে। অবশেষে সেই স্বপ্ন ধরা দিয়েছিল। চব্বিশ পঁচিশ মৌসুমে দলকে নিয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগে, এমনকি দাপট দেখিয়েছেন লিগ মঞ্চে। এত কিছুর পরে পিএসজির সাথে ভালো করতে না পারায় দুয়ো দিয়েছিল দর্শকরা। তবুও এতটা মন খারাপ করেননি মনে হয় এই গোলরক্ষক, যতটা কাল ঘরের মাঠে করতে দেখা গেছিল। জীবনে সাফল্য ধরা দিয়েছিল এই ক্লাব থেকে। এই ক্লাবের হয়ে ভালো পারফরমেন্স করার কারণেই সুযোগ মিলেছিল আর্জেন্টিনার জার্সিতে। এখানেই পুরে পুরে খাঁটি হয়েছেন, এরপর দেশের হয়ে বিশ্বজয়। হয়তো সময় এসে গেছে ক্লাবকে বিদায় বলার। ক্লাবের আর্থিক জটিলতা যার অন্যতম কারণ। সাধারণ football প্রেমীরা আপাতত এমনটাই মনে করছেন। তার কান্না ভেজা চোখ হয়তো সেই পুরনো স্মৃতি মনে করিয়ে দিয়েছে। সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পেয়েছে, যে মাঠ থেকে আজকের বিশ্বজয়ী গোলরক্ষকের তকমা পাওয়ার প্রথম ধাপ পার করেছিল। কখনো কখনো কিছু বিদায় শব্দে নয়, চোখের ভাষায় বলে যায়। মার্টিনেজের কান্না ভেজা চোখ যেন বলে দিচ্ছিল, এই ঘর থেকেই তো শুরু, এখানেই প্রথমবারের মতো বিশ্বাস পেয়েছিলাম, এখানেই প্রথমবারের মতো নিজেকে প্রমাণ করার মঞ্চ পেয়েছিলাম। যে মাঠে দাঁড়িয়ে হাজারো রাত কাটিয়েছেন অনুশীলনে, যে দর্শক গ্যালারিতে প্রতিটি সেভের পর উল্লাসে ফেটে পড়েছিল, সেখানেই হয়তো আজ জীবনের আরেকটি অধ্যায় বন্ধ করার সময় এসে গেছে। তার হাত নাড়ানোটা শুধু বিদায়ের ইঙ্গিত নয়, ছিল এক ধন্যবাদ সেই সব সমর্থকদের প্রতি যারা শুরু থেকে বিশ্বাস রেখেছে তার উপর, যাদের ভালোবাসায় হয়েছে আজকের ইমি। ভিলা পার্ক হয়তো আর কিছুদিনের মধ্যেই হারাবে তার স্বপ্নজয়ী গোলরক্ষককে, কিন্তু এই ক্লাবের ইতিহাসে মার্টিনেজের নাম লেখা থাকবে সোনার অক্ষরে। কারণ শুধু মাঠেই নয়, মনেও জায়গা করে নিয়েছিলেন তিনি। সমর্থকদের চোখেও ছিল জল। হয়তো সবাই বুঝে গিয়েছিল ভিলার হয়ে হয়তো এখানেই শেষ মার্টিনেজের অধ্যায়। Ahmed Hasnain Khan, Team Sports.